ফটো এডিটিংয়ের জন্য অথবা ডিজাইনের জন্য সবচেয়ে বেস্ট সফটওয়্যার হচ্ছে ফটোশপ। ফটোশপ দিয়ে আপনি যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন, photo editing করতে পারবেন। তবে বর্তমান সময়ে এই ফটোশপের চেয়েও আরও অত্যাধুনিক বিভিন্ন ধরনের অ্যাপ বা এআই টুল বেরিয়েছে, যেগুলো দিয়ে photo editing করার জন্য অথবা যে কোনো ধরনের ডিজাইন করার জন্য কোনো ধরনের স্কিলের দরকার নেই। জাস্ট একটা প্রম্পট, অর্থাৎ আপনি যদি আপনার মনের ভাষা, মানে আপনি কি ধরনের ডিজাইন চাচ্ছেন সেটা যদি সঠিকভাবে বলতে পারেন, তাহলেই কিন্তু আপনার ডিজাইন হয়ে যাবে। আর এই ফটোশপের দক্ষতা অর্জন করার দরকার নেই। স্মার্টফোনেও বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড অ্যাপ আছে, অনেকেই বলতে পারেন এগুলোও তো ভালো কাজ করে, এগুলো দিয়েও তো ভালো ভালো ছবি এডিট করা যায়। হ্যাঁ, করা যায়। আপনার অ্যান্ড্রয়েড ফোনের বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যাপ আছে যেগুলো দিয়ে অনেক ভালো ভালো photo editing করা যায়, কিন্তু তার চেয়েও ইজিয়েস্ট প্রসেস হচ্ছে এই জেমিনাই। আপনি চাইলে এই জেমিনাই দিয়ে এত ইজিভাবে এত প্রফেশনাল সব ডিজাইন করতে পারবেন যেটা কল্পনাতীত। বর্তমানে আপনি এই চ্যানেলে যতগুলো থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই সব থাম্বনেলই কিন্তু এই জেমিনাই দিয়ে করা। সো আপনি চাইলে এ ধরনের থাম্বনেল থেকে শুরু করে নানা রকমের জিনিসপত্র এডিট করতে পারবেন এই জেমিনাই অ্যাপ ব্যবহার করে। আজকেই আমরা এই ভিডিওতে এই জেমিনাই ব্যবহারের খুঁটিনাটি এ টু জেড কিভাবে এটা ব্যবহার করতে পারবেন, যেটা আপনি ভাবেন নাই কখনো, সেটাও দেখবেন যে আমি করে দেখাচ্ছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তাহলে যারা নতুন রয়েছেন, এই জেমিনাই দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে চাচ্ছেন, তারা আশা রাখছি অনেক কিছুই শিখতে পারবেন। চলুন শুরু করি। সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা আমাদের বন্ধুবান্ধব অথবা কাছের মানুষদেরকে বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেট করার জন্য বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি, বিশেষ করে জন্মদিনের পোস্টের কথা বলতে পারি। আপনি চাইলে আপনার বন্ধুকে ট্যাগ করে সুন্দর একটা জন্মদিনের পোস্টার বানিয়ে পোস্ট করতে পারেন ফেসবুকে, যেটা করার জন্য আপনার কিন্তু কোনো ধরনের দক্ষতার দরকার নেই। জাস্ট আপনি জেমিনাইতে আসবেন, এসে এ ধরনের একটা প্রম্পট দিবেন, দিলেই আপনাকে দেখুন এই ধরনের চমৎকার একটা ডিজাইন বানিয়ে দেবে। শুধুমাত্র এটা নয়, আপনি যদি আরও নানানভাবে নানান কনসেপ্টের ডিজাইন চান, সব ধরনের ডিজাইন কিন্তু সে আপনাকে দিতে পারবে। তাই আপনি যদি এখন থেকে কোনো ধরনের যে কোনো অকেশনে যদি কোনো ডিজাইন তৈরি করতে চান, তাহলে আর ফটোশপ এর ব্যবহার করার দরকার নেই অথবা কোনো ডিজাইনারকে হায়ার করার দরকার নেই। জাস্ট আপনি এই প্রম্পটটা দিয়ে করে নেবেন। দারুণ ছিল না? এ ধরনের আরও চমৎকার সব আমি কাজ পুরো ভিডিও জুড়ে দেখাবো, আশা করছি কন্টিনিউ করবেন। এরপর ধরুন আমরা সাদামাটা একটা ছবি আমার কাছে আছে, আমি চাচ্ছি এটাকে স্টাইলিশ একটা ছবিতে রূপান্তর করতে। বিভিন্ন ধরনের প্রফেশনাল ফটোগ্রাফাররা যে ধরনের পোস্ট দিয়ে ছবি তোলে, মডেলরা যে ধরনের পোস্ট দিয়ে ছবি তোলে, সে ধরনের পোস্ট দিয়ে ছবি বানাতে চাচ্ছি সাধারণ একটা ছবিকে, সেটাও কিন্তু করা সম্ভব। জাস্ট আপনি এই জেমিনিতে আসবেন, এসে আপনার যে কোনো একটা ছবি এটাতে আপলোড দিবেন, আপলোড দিয়ে তাকে বলবেন বিভিন্ন পোস্টে ছবি তৈরি করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন এ ধরনের চমৎকার সব ছবি বানিয়ে দিচ্ছে। কোনো কিছুই করতে হলো না, এই ফটোগ্রাফার ভাড়া করতে হলো না, দামি ক্যামেরার প্রয়োজন হলো না, কিচ্ছু না, জাস্ট আপনি একটা প্রম্পট দিলেন, হয়ে গেল। দুর্দান্ত ছিল ব্যাপারটা, তাই না? এখন দেখুন, আমরা যারা ছবি নিয়ে কাজ করি, বিশেষ করে ছবির রিটাচ করি, অর্থাৎ ফেসে বিভিন্ন ধরনের ব্রণ বা দাগ মেস্তা থাকে, এগুলো দূর করার জন্য ফটোশপে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক কিছু করে তারপরে এই ডার্কনেস অথবা এই স্পটগুলো রিমুভ করতে হয়। কিন্তু আপনি জেমিনাইতে এত কিছু করতে হবে না, জাস্ট একটা প্রম্পট, জাস্ট একটা নির্দেশনা, জাস্ট আপনার মনের ভাষাটা খুলে বলা, বাস হয়ে যাবে। দেখুন আমি একটা করে দেখাচ্ছি। এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু খুবই অবস্থা খারাপ, ফেসের অবস্থা খুবই খারাপ। জাস্ট আমি যদি এটাকে নির্দেশনা দেই তাহলে কিন্তু সে চমৎকার একটা ছবি বানিয়ে দেবে। মুখে যতই দাগ থাক সব কিছু ক্লিন অ্যান্ড পরিষ্কার হয়ে যাবে। এরপর ধরুন আপনি একটা ব্ল্যাক ম্যান, নিগ্রো টাইপের মানুষের ছবিকে একদম ফর্সা মানুষের ছবিতে রূপান্তর করতে চাচ্ছেন, সেটাও কিন্তু করা সম্ভব। চেহারার কোনো ধরনের পরিবর্তন হবে না, জাস্ট আপনি আপনার ফেসটাকেই টিউন করতে চাচ্ছেন, ফেসটাকেই ফর্সা করতে চাচ্ছেন, অথবা পুরো শরীরের রংটাকে পরিবর্তন করতে চাচ্ছেন, জাস্ট এখানে একটা প্রম্পট লিখে দিন যে এই কালো মানুষটাকে ফর্সা মানুষের রূপান্তর করে দাও, বাস একদম নিমিষেই আপনি কালো মানুষকেও ফর্সা মানুষের রূপান্তর করতে পারবেন। অথচ এই কাজটা যদি ফটোশপে করতে যেতাম তাহলে যারা প্রফেশনালি এই কাজগুলো করতে জানে তারা জানে এটাকে করা কতটা কষ্টসাধ্য ব্যাপার, কত সময় সাপেক্ষ ব্যাপার, অথচ কয়েক সেকেন্ডেই কিন্তু এই কাজটা হয়ে যাচ্ছে। আমরা যারা অনলাইনে ব্যবসা করি, বিশেষ করে ই কমার্স সাইটগুলো অথবা এফ কমার্স সাইটে, তারা বিভিন্ন ধরনের পোস্ট ডিজাইন করতে হয় প্রোডাক্ট সেলিংয়ের জন্য। তো সেক্ষেত্রে আপনি কিন্তু ডিজাইনারকে ভাড়া করে এগুলো করে থাকেন, কিন্তু সেক্ষেত্রে ব্যাপক সময়ও লাগে, পাশাপাশি ব্যাপক অর্থও খরচ হয়। কিন্তু এই জেমিনাই আপনাকে কোনো ধরনের সময় ব্যয়ও করাবে না, আবার কোনো ধরনের অর্থ ব্যয়ও করাবে না, জাস্ট কয়েকটা নির্দেশনা, তাহলে আপনি যে কোনো প্রোডাক্টের চমৎকার সব পোস্ট বানিয়ে নিতে পারবেন, যেগুলো প্রফেশনাল ডিজাইনাররা তৈরি করে দিতে না হলেও এক থেকে দুই দিন সময় নেবে। এরপর দেখুন, আমাদের অনেক সময় মুরব্বীদের অথবা নিজেদের পুরানো কালের অনেক ছবি থাকে, সেগুলো রিস্টোর করতে হয়। এই ছবি রিস্টোর করে কাজ করে দেওয়াটাকেও কিন্তু একসময় একটা প্রফেশন ভাবা হতো, অনেকেই এটা করে ভালো টাকা পয়সাও ইনকাম করতেন। কিন্তু এখন আর তাদের ভাত নেই, এখন আর তাদের কাছে মানুষ যাবে না। কারণ এই একটা কয়েকটা নির্দেশনার মাধ্যমে আপনি যত পুরাতন ছবিই হোক সেটাকে কিন্তু নতুন ছবিতে রূপান্তর করতে পারবেন। দেখুন, এখানে একটা খুবই সাদামাটা পুরাতন সাদা কালো ছবি রয়েছে, এটাকে আমরা চাইলে একদম নতুন ছবিতে রূপান্তর করতে পারবো। জাস্ট জেমিনিতে ছবিটা আপলোড করুন, কয়েকটা নির্দেশনা দিন, তাহলে দেখবেন যে আপনার পুরানা কালের ছবি একদম রঙিন ঝলমলে জীবিত মনে হবে। এরপর মনে করুন আপনার কাছে একটা দিনের বেলা তোলা ছবি আছে, আপনি চাচ্ছেন এই ছবিটাকে রাতের ছবিতে রূপান্তর করবেন। এটাও কিন্তু সহজ। জাস্ট ছবিটা আপলোড করবেন, আপলোড করে একে নির্দেশনা দিবেন যে এই ছবিটা দিনের বেলা তোলা আছে, এই ছবিটাকে রাত্রের বেলা তুলেছি, এরকমভাবে তুলে দাও বা এরকমভাবে রূপান্তর করে দাও। দেখবেন যে এই ছবিটা রাতের বেলা ছবিতে রূপান্তর হয়ে যাচ্ছে। এবার আপনি চাইলে এটাকে আবার আবহাওয়া পরিবর্তন অথবা ওয়েদার পরিবর্তন করেও দিতে পারবেন। ধরুন আপনি গ্রীষ্মকালে একটা ছবি তুলেছেন, এখন চাচ্ছেন এটাকে শীতকালের ছবিতে রূপান্তর করার জন্য। তার জন্য আপনাকে একটা প্রম্পট লিখে দিতে হবে যে এখানে দেখতে পাচ্ছ একটা গ্রীষ্মকালে দুপুরবেলায় ছবি তোলা, এই ছবিটাকে এমন একটা ছবিতে রূপান্তর করে দাও যেখানে মনে হবে যে শীতকালে প্রচণ্ড শীতের মধ্যে ছবি তুলেছি, চতুর্পাশে বরফ পড়ছে আর শীতের জ্যাকেট পরা রয়েছে। এভাবে নির্দেশনা দেন, দেখবেন যে একটা দিনের দুপুরবেলা গ্রীষ্মকালের ছবিকে রাতের মানে দিনের শীতকালের প্রচণ্ড বরফ পড়ছে এরকম পরিবেশের ছবিতে রূপান্তর করতে পারবেন। এখন আপনি মনে করেন একটা ছবি তুলেছেন, মনে করছেন যে এই ছবিটাতে যদি সানগ্লাস পরা থাকতো অথবা চশমা পরা থাকতো তাহলে কতই না সুন্দর লাগতো। যেমন ভাবছেন তেমন আপনি কিন্তু মুহূর্তেই কাজটা করে নিতে পারবেন। জাস্ট আপনি আবারও জেমিনিতে যাবেন, ছবি আপলোড দেবেন আর তাকে বলে দিবেন এই ছবিটাতে চোখের মধ্যে একটা সানগ্লাস পরিয়ে দাও, বাস হয়ে গেল। মুহূর্তের মধ্যে কিন্তু আপনি একটা সানগ্লাস পরিয়ে ফেলতে পারলেন এই ছবির মধ্যে। আবার যদি মনে করেন কোনো একটা ছবিতে সানগ্লাস পরানো রয়েছে, আপনি চাচ্ছেন এই ছবি থেকে সানগ্লাসটা মুছে দেওয়ার জন্য অথবা চশমাকে মুছে দেওয়ার জন্য, জাস্ট এটাকে নির্দেশনা দিবেন, তাহলে দেখবেন যে ছবি থেকে চশমা রিমুভ হয়ে গেছে, একদম অরিজিনাল ছবিটাই আপনাকে দেখাচ্ছে এবং কোনো ধরনের ফেস অথবা চেহারা বিকৃত করা ছাড়াই।
এরপর ধরুন যারা অনলাইনে ব্যবসা করেন, বিশেষ করে কাপড়ের ব্যবসা করেন, মডেলের গায়ে পোশাক পরিয়ে দিয়ে তারপরে ফটোগ্রাফি করে তারপরে কিন্তু আমাদেরকে এই ওয়েবসাইটগুলোতে আপলোড করতে হতো, কিন্তু এখন আর সেগুলো করতে হবে না। আপনি একটা ডেমো মডেলকেই আপনি যে কোনো জ্যাকেটের ছবি তুলে সেই জ্যাকেটের ছবিটাকে তার গায়ে পরিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক টাকা বেঁচে গেল, আপনার কিন্তু অনেক সময়ও বেঁচে গেল। জাস্ট কয়েকটা প্রম্পট, কয়েকটা নির্দেশনা আর একটু সময় ব্যয় করা, প্রচুর সময় নয়, একটু সময় ব্যয় করা, তাহলে কিন্তু আপনি মুহূর্তের মধ্যে প্রচুর ফটোগ্রাফি করে ফেলতে পারবেন। আপনার যত প্রোডাক্টই থাকুক সমস্যা নেই, আপনি কয়েক সেকেন্ডের মধ্যেই প্রত্যেক প্রোডাক্টের সুন্দর সুন্দর প্রোডাক্ট ফটোগ্রাফি করে ফেলতে পারবেন। প্রত্যেক জ্যাকেটের, শার্টের, জামার আপনি ফটোগ্রাফি করে নিতে পারবেন। যেমন এখানে একটা ধরুন আমার ছবি দিলাম, দিয়ে আরেকটা জ্যাকেটের ছবি দিলাম, দিয়ে বললাম এই মানুষের গায়ে এই জ্যাকেটের ছবিটা জ্যাকেটটা পরিয়ে দাও। বাস কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই জ্যাকেটটা তার গায়ে পরিয়ে দেবে। এভাবে করে আপনি যে কোনো জামাই যে কোনো মডেলের গায়ে পরিয়ে দিতে পারবেন, আর সেটা আপনার ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন। যারা এফ কমার্স বিজনেস করেন অথবা ও কমার্স বিজনেস করেন তারা নিশ্চয়ই এই ব্যাপারগুলো জানেন। এরপর মনে করুন আপনি কিছু সেলফি তুলতে চাচ্ছেন বিভিন্ন সেলিব্রিটিদের সাথে, তার জন্য আবারও এই জেমিনি ব্যবহার করতে পারেন। আপনি বিভিন্ন সেলিব্রিটির সাথে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে সেলফি তুলছেন, এই ধরনের একটা ছবি তার কাছ থেকে বানিয়ে চান, দেখবেন যে মুহূর্তের মধ্যে সে আপনাকে সে ধরনের ছবি বানিয়ে দিচ্ছে। এরপর ধরুন খুবই বাজে লো রেজুলেশনের একটা ছবি আপনার কাছে আছে, আপনি চাচ্ছেন এটাকে একটু হাই রেজুলেশনের ছবিতে রূপান্তর করার জন্য। এটাও কিন্তু সহজ সম্ভব। জাস্ট আপনি লো রেজুলেশনের ছবিটা এখানে আপলোড দেবেন, আপলোড দিয়ে তাকে নির্দেশনা দেবেন এই ছবিটাকে হাই রেজুলেশন এইচডি কোয়ালিটি ছবিতে রূপান্তর করে দাও এবং ফেস টিউনটাকেও ঠিক করে দাও অথবা কালার টিউনটাকেও ঠিক করে দাও। দেখবেন যে মুহূর্তের মধ্যেই কাজটা হয়ে গেছে। এর জন্য থার্ড পার্টি কোনো অ্যাপের সহায়তা নিতে হবে না, এর জন্য ফটোশপের মতো প্রিমিয়াম সব সফটওয়্যারও ব্যবহার করতে হবে না। জাস্ট কয়েকটা প্রম্পট, কয়েকটা নির্দেশনা, তাহলে কিন্তু এ ধরনের সব ফটো এডিট করতে পারবেন। এভাবে করে করতে গেলে প্রচুর প্রচুর পরিমাণ এডিটিং করা সম্ভব। একশো নয়, হাজার নয়, আরও বেশি আইডিয়া কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ফটো এডিটিং করা সম্ভব। এভাবে যদি দেখাতে থাকি দেখাতে থাকি ভিডিও কিন্তু প্রচুর লম্বা হয়ে যাবে। তাই আজকে এখানে শেষ করতে চাচ্ছি। আশা করব যারা এই জেমিনি সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন না, আশা করছি এখন থেকে জানতে পেরেছেন, আর এখন থেকে আপনি নিজের ডিজাইনগুলো নিজেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। এ ধরনের ভিডিও নিয়মিত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনি চাইলে ভিডিওটা আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে তারাও হয়তো উপকৃত হবে। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।